কেন বাড়া একলা হ্যান্ডেল মারতে মারতে কি হাত ব্যথা হয়ে গেছে তোর মুখে ভাই করবো সেই দিন তোর মুখে গাড় মেরে আছে রাত্রের বেলাতেও বানা তোদের ঝগড়া কি ভুল বললাম বাড়া চুপ চুদির ভাই চুপ আর একটা কথা নয় বড়া নন্টে চল ভাই চল আমার বাড়ি চল

না বা কিছু না ঠিক আছে তুমি শুয়ে পড়ো আমি ওকে খুঁজে নিয়ে আসছি পারলে ওকে মেরে নয় গাড়ি তেল নিয়ে আসবো কেমন হাতার বলে দেখেন

শুনতে পাচ্ছিস ভাইরা যেন চেঁচামেচি করছে চেঁচামেচি না হলে খানকির ছেলে ছাপা ঠাপি করছে এত রাত্রে এই দিকে এই হচ্ছে কিন্তু এই ঘরে তো কেউ থাকতো বলে জানি না যদি ভাই আমার কেউ থাকতো না এবার এসেছে আর এসেই লাগাতে শুরু করে দিয়েছে না রে বানু আমার যেন কীরকম সন্দেহ হচ্ছে খানকির ছেলে তোর পেটে মাল বেশি পড়ে গেছে দেবো নাকি করে লাথি মেরে সব বের করে তুই লেওড়া যা পারিস তাই কর একবার শুধু আমার কথা শুনে দেখ তারপরে বুঝবি এখানে নিশ্চয়ই কোনো ঘোটালা চলছে ঠিক আছে চল তবে সামনের দরজা দিয়ে নয় পিছন দিক দিয়ে ঘুরে ঘুরে যাব কেন পিছন দিক দিয়ে কেন সামনে দিয়ে গেলে বা কি হবে ওরে খান ছেলে সামনে দিয়ে গেলে দেখতে পেয়ে যাবে আমাদের আর যদি পিছন দিক দিয়ে যাই তাহলে জানালা দিয়ে উকি মেরে দেখতে পাবো কোন গুদমানি এত রাত্রে এখানে এসে পক পক করছে হ্যাঁ ঠিক বলেছিস চল তাহলে দেখি বা এটা কি হচ্ছে ওই ঘর থেকে মাঘির শব্দ আসছে নিশ্চয় কেউ ঠাপাচ্ছে খেলে নয়তো কান কি ছেলেকে বিশ্বাস নেই বাল দরজা ভেঙে বাড়া ঢুকবো যা হয় হবে দেখি বিষ্টু রাত এখানে এসে পক পক করছিস দিলীপ দা দিলীপ দা প্লিজ এই কথাটা কাউকে বলো না না হলে মারা আমি ধনে পানে মারা যাবো ছেলে তুই ধনে গাড়ি মারা যা বা মারার মাথা লোককে মারা যা সেটা নিয়ে আমার কোনো যায় আসে না কিন্তু তুই বউ মাকে ধোকা দিচ্ছিস বেশ করছি মারা ওই মাগি আমাকে সুখ দিতে পেরেছে মারা সুখ কিসের সুখ লাউরা সুধীর ভাই আমার তোর পক পক করার শখ হচ্ছে হ্যান্ডেল মেরে নে তাই বলে তুই দারা খান ছেলে তোর বউকে আমি সব বলবো শোন একদম চুপ করে থাকবি হে হে কি এত বড় কথা আমি এখনি গিয়ে বলবো তুমি এই মেয়েটিকে সর্বনাশ করতে এসেছিলে মানে বলবো তুমি এই মেয়েটিকে জোর করেছিলি পকপক করার জন্য আর আমি চিৎকার শুনে ঠিক সময় এসে পড়ি না হলে সব শেষ করে দিতে তুমি কাটকে চলে তোর এই কথা বলতে লজ্জা লাগলো না আমিও বলবো চুপ মাগি চুপ আমার তুই এবার আমিও গিয়ে বলবো সবাইকে তোদের পকপকের কথা তবে খানকি ছেলে সোনা চলো গোদবাণী গাঁদের কাপড় খুলে খেলাই তুদের ভাইয়ের জন্য তোমার কুটকুটটাও কমলো না আমার শখও না

এ কি বড়া আমরা এখানে এলাম কি করে নন্টে এই নন্টে এ কি রে পানু আমরা কোথায় এ বড়া আমাদের নিশিতে আবার টেনে নিয়ে আসেনি তো দূর ছুদি ভাই ভলাই বড়া ভূত nisi কেন বড়া অন্য কিছু তো হতে পারে হে হ্যাঁ হ্যাঁ আমার একটু একটু মনে পড়ছে তাহলে আমরা এখানে পক পকের শব্দ শুনে এসেছিলাম আর এসে দেখি কেলের বাপ পক পক করতে গিয়ে ধরা পড়ছে এই তাহলে তো এখনই কেলে কি গিয়ে বলতে হবে কথাটা দাঁড়া বাড়া ঘুম থেকে উঠতে না উঠতেই সুদীর ভাই বাড়া চুল কাছে খবর নেওয়ার জন্য আগে চল বিষ্ণুর দোকানে একি বৌদি তুমি তোমার দাদার শরীরটা বিশেষ ভালো না কাল রাত করে বাড়ি ফিরেছে তাও তো রাত পর্যন্ত কাজ করে কেন ভারত তো করি ওকে কিন্তু কি শুনি ঘর কথা ঠিক আছে আগে একটা বালের চা দাও এক কাপ কেন আমার কই বাপের বাড়া খাবে কি খাবে ভাই কালকে এত অত মাল হলো না মানে বাবাকে হ্যাঁ তোর বাবাকে কি হ্যাঁ আমার বাবাকে দূর চুদির ভাই তোর বাবাকে কি বলবি তো বনা মনে হয় ওর বাবাকে এ পুলিশে ফোন মেরে নিয়ে চলে গেছে এই তোমরা এখানে দাঁড়িয়ে কিসের নোংরা কথা বলছো যাও এখান থেকে যাও এ বড় ওই জানো বড় ধোয়া চিগেবিজা যে মাগে একজনকে ছেড়ে দুজনকে নিয়ে পক্কা করায় সে আবার নরম কথা তো আরে যে চুদির ভাই তুই লেওরা কি করে জানলি যে আমার বাপকে পুলিশে ধরে নিয়ে গেছে এতে জানা অজানার কি আছে কালই তো আমরা দেখলাম বিষ্ণু হাতে নাতে তোর বাপকে ধরেছে ধরেছে মানে তোর বাপ কাল রাতে একটা মেয়েকে জোর করে পক পক করার চেষ্টা করছিল কিন্তু সেই সময় বিষ্ণু এসে তাকে ধরে কি হলো কোথায় যাচ্ছিস পুলিশের কাছে কেন আমার করে তুলে নাই বেশ ছাল সেই কথাই বলতে যাচ্ছি বিষ্টু কোথায় নন্টে ওর নাকি শরীর খারাপ তাই জন্য বউ দেশে দোকান চালাচ্ছে হ্যাঁ সে কি রকম দোকান চালাচ্ছে আর কি দেখে দোকানে খদ্দের আসছে তা আমার ভালোভাবে জানা আছে সেরা ঘুম হলো ভাই এই দিলা অনেক দেরি হয়ে গেলো তাড়াতাড়ি না গেলে কেলের বাপকে পৌঁছ মেরে ঢাক করে দেবে তো একি তোমরা করা আপনি যাকে লকাপে পুড়েছেন এই ছেলেটি তারই ছেলে ওয়াক থু বড় এইরকম বাদ চুদা তোমার বাপ ছি সেই জন্য একটা বলতে এসেছি হুম আর জ্ঞান বুড়োকে বেশ করে খেলাম আর কেলিয়ে গানের ছাল তুলে নাম আর খেলা লাগবে না কেন আর খেলা লাগবে না কেন ওকে কোটে তোরা হয়েছিল একটি নিরু মেয়েকে একলাপে রেপ করার দায়ে আদালত ওর বিছুতে মেরে মেরে ফেলার হুকুম দিয়েছে সে কি আমি তাহলে আর আমার বাবাকে দেখতে পাবো না বাবা আমার